হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন মহাভারতের ইতিহাসে এমন একটি অধ্যায় আছে যখন এক অন্ধ অহংকারী রাজা পুরো রাজসভার সামনে স্বয়ং শ্রীকৃষ্ণকে শিকল দিয়ে বাঁধতে চেয়েছিলেন? ভাবুন তো, যার হাতে এই পুরো সৃষ্টি, তাকে বন্দি করার মতো দুঃসাহস! আজকের এই ভিডিওতে আমরা মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর ও নাটকীয় মুহূর্তের গভীরে যাব, যখন কৃষ্ণের বিশ্বরূপের ঝলক দেখে দৃষ্টিহীন ধৃতরাষ্ট্রও এক মুহূর্তের জন্য চোখ পেয়ে গিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে পাণ্ডবদের পক্ষে শেষ শান্তির প্রস্তাব নিয়ে হস্তিনাপুরের রাজসভায় এসেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কোনো যুদ্ধ চাননি, চেয়েছিলেন কেবল 5টি গ্রাম, যাতে পাণ্ডবদের সম্মান রক্ষা হয়। Krishna দুর্যোধনকে বোঝালেন, দুর্যোধন, 5টি গ্রাম দিয়ে দাও, যুদ্ধ এড়ানো যাবে, তোমার কুলের বিনাশ হবে না। কিন্তু ক্ষমতার লোভে অন্ধ দুর্যোধন সিংহাসনে বসে হাসছিলেন। তার মাথায় ঘুরছিল এক জঘন্য পরিকল্পনা। তিনি ভাবলেন, কৃষ্ণই তো পাণ্ডবদের শক্তি, একে বন্দি করলেই খেলা শেষ। কৃষ্ণের কথা শুনে দুর্যোধন তার মুষ্টিবদ্ধ হাত সামনে তুলে বললেন, Krishna শোনো, আমি পাণ্ডবদের এক সূচের ডগার সমান জমিও দেব না। তুমি আমার অতিথি হয়ে এসেছ, কিন্তু এবার তুমি হবে আমার বন্দি। এই কথা শুনে রাজসভার সমস্ত জ্ঞানীজন, যেমন পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, বিদুর, সকলেই চিৎকার করে উঠলেন, এটা ভুল, এ ঘোর অন্যায়। কিন্তু দুর্যোধন অহংকারে অন্ধ। তিনি তার হাত তুলে আদেশ দিলেন, দুঃশাসন, karna, শকুনি এবং রক্ষীরা, এই কৃষ্ণকে ধরো এবং বেঁধে ফেলো। এরপর যা হলো তার জন্য কেউ প্রস্তুত ছিল না। Krishna মুচকি হাসলেন এবং হঠাৎ তার শরীর পরিবর্তিত হতে শুরু করল। তার সেই সাধারণ উচ্চতা থেকে তিনি এত বিশাল হয়ে উঠলেন যে পুরো রাজসভা ছোট হয়ে গেল। তার একটি শরীর থেকে কোটি কোটি দেবদেবী, গ্রহ, নক্ষত্র এবং এই সম্পূর্ণ মহাবিশ্বের দর্শন হতে লাগলো। এটাই ছিল বিশ্বরূপ। চক্র, গদা, শঙ্খ, তলোয়ার সব কিছুই তার অঙ্গে প্রকাশিত হলো। দুর্যোধনের হাত কাঁপতে শুরু করলো, দুঃশাসন পিছু হটল, কর্ণের তরোয়াল খসে পড়ল এবং শকুনি ভয়ে দৌড়ে পালালো।
সবচেয়ে মর্মস্পর্শী দৃশ্যটি ছিল সেই মুহূর্তে জন্ম থেকে অন্ধ মহারাজ ধৃতরাষ্ট্র হঠাৎ এক দৈব দৃষ্টি লাভ করলেন, শুধু এই বিশ্বরূপ দর্শন করার জন্যই। তিনি যখন সেই ভয়ঙ্কর মহাজাগতিক রূপ দেখলেন, তখন ভয়ে চিৎকার করে উঠলেন। এই দৃশ্য প্রমাণ করল, অহংকার এবং অন্যায়ের কাছে স্বয়ং ঈশ্বরকেও বন্দী করা যায় না। এই গল্পের দুটি গোপন তথ্য প্রায়ই কেউ বলে না। প্রথমত, বিশ্বরূপের মধ্যে দুর্যোধন কিন্তু নিজের ভবিষ্যৎ মৃত্যু দেখতে পেয়েছিলেন, তবুও তিনি তার সিদ্ধান্ত বদলাননি। দ্বিতীয়ত, Krishna তাকে শেষ সুযোগ দিয়েছিলেন, কিন্তু দুর্যোধনের অহংকার তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। শিক্ষ জীবনে দুর্যোধনের মতো অনেক মানুষ আছে যারা ইগোর কারণে সম্পর্ক নষ্ট করে, ভুল স্বীকার করতে ভয় পায়। মনে রাখবেন, অহংকার আপনাকে ডুবিয়ে দেবে। দুর্যোধন ভেবেছিলেন শক্তিই জয়ী হবে, কিন্তু ধর্ম জিতেছিল। তিনি ভেবেছিলেন বল প্রয়োগ কাজ করবে, কিন্তু কর্ম কাজ করেছিল। শেষ পর্যন্ত সত্যের জয় হয়েছিল। এই গল্প থেকে আপনি কি শিখলেন কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।